নমস্কার, আমি সন্তু হাটুই। কেউ চেনেন না আমাকে, এরকম একটা বিষয়। যাই হোক, সেটা পরের বিষয়। আমি যে বিষয়ে বলতে চাইছি, ধরুন আপনি মাধ্যমিক দিয়েছেন, একটা গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম বেরিয়েছে, আপনার বাড়ির লোক জানে ওইটা মাধ্যমিক দেওয়া থাকলে আপনি ভরতে পারবেন। তো আপনি সেরকম প্রস্তুত। এবার পরীক্ষার হলে গিয়ে দেখলেন যে যেই লেভেলের প্রশ্ন পড়েছে ও আপনার ধারণার বাইরে। কি করে জানবেন আপনি? আপনি তো মাধ্যমিক দিয়েছেন, বা যে এইচএস দিয়েছে সেও জানবে না। কোনো দিন একটা মাধ্যমিক পরীক্ষার্থী ওই প্রশ্নের সঠিক উত্তর দিতেই পারবে না। কারা পারবে? ওই যারা ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর ধরে প্রিপারেশান নিয়ে রেখেছে তারা পারবে হয়তো, হয়তো পুরোপুরি সম্ভব এ কথা বলা ভুল, কোনো দিনই সম্ভব না। কারণ ওখানে যেই লেভেলের কোশ্চেন থাকে, একটা বিএড করা ছেলে, একটা মাস্টার্স কমপ্লিট করা ছেলে ও সঠিক উত্তর দিতে পারবে না। দশটা কোশ্চেনের চারটে কি পাঁচটা কি ছটা ঠিক করতে পারবে। হ্যাঁ, আছে, কেউ আছে যে দশটা পারবে ঠিক করতে, কিন্তু হ্যাঁ সেও প্রিপারেশান নিয়ে রেখেছে অনেক দিন ধরে, আদারওয়াইজ কোনো দিন সম্ভব না। যাই হোক, আমি যেটা নিয়ে বলতে চাইছি, ধরুন আপনার পেরেন্টস, আমার পেরেন্টস তো ভাবে যে ও মাধ্যমিক দিয়েছে, এটা বেরিয়েছে, ভরে দিলেই হয়ে যাবে, পারবে না। এটা একদম ভুল ধারণা। যে মাধ্যমিক দিয়েছে মানে ওই এক্সামটা ও ক্র্যাক করতে পারবে এরকম ধারণা, বা ধরুন এইচএস দিয়েছে মানে ওইটা ভরে ফেলেছে যে মোটামুটি হয়ে যাবে, ওই সব ধারণা রাখবেন না। ওখানে যে লেভেলের কোশ্চেন থাকে, একটা ওই ভালো ডিগ্রিওয়ালা ছেলেও কমপ্লিট করতে পারবে না ওই এক্সামের কোশ্চেনের অ্যান্সার। তো ভুল ধারণা থেকেও দূরে থাকুন, আর ফর্ম বেরোলেই যে ভরতে হবে এই ধারণা থেকেও দূরে থাকুন। এটা থেকে আপনার পাঁচশো টাকা হয়তো কমবে কি কারোর সাতশো টাকা কমবে, সেটাতে আপনি গরিব লোক না হলেও সরকার কিন্তু অনেক বড় লোক হয়ে যাবে, বুঝলেন তো? তো চিন্তা ভাবনা করে তারপরেই ফর্ম টর্ম ভরবেন, এটাই বলার ছিল, আর কিছু না।